গাজীপুরে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। হাজিরা বোনাস বাড়ানোর দাবিতে গাজীপুরে একটি পোশাক তৈরির কারখানায় শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছেন। আজ রোববার সকাল আটটার পর থেকে সদর উপজেলার বাঘের বাজার এলাকায় কারখানার পাশে মহাসড়কে অবস্থান নেন তারা। অবরোধে মহাসড়কের উভয় পাশে যানবাহনের চলাচল বন্ধ হয়ে গেছে। এতে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। শিল্প পুলিশ ও কারখানার শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিভিন্ন সময় সদর উপজেলার বাঘের বাজার এলাকায় পলমল গ্রুপের মন্ডল ইন্টিমেটস লিমিটেড কারখানার শ্রমিকেরা হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু কারখানা কর্তৃপক্ষ দাবি মেনে নেয়নি। শ্রমিকেরা আজ সকালে কারখানায় এসে কাজে যোগ না দিয়ে হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে তারা কারখানার পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার এলাকায় অবরোধ করেন। এতে ঢাকাগামী ও ময়মনসিংহগামী উভয় লেনে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের কারণে মহাসড়কের উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়েন ওই মহাসড়কে চলাচলকারী যাত্রীরা। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্য ও শিল্প পুলিশ কারখানার কর্তৃপক্ষ ও শ্রমিকদের সঙ্গে কথা বলতে ঘটনাস্থলে যান। বেলা সাড়ে এগারোটার দিকে এই প্রতিবেদন লেখার সময় মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ ছিল। মন্ডল ইন্টিমেটস লিমিটেড কারখানার শ্রমিক মোহাম্মদ হাসিব বলেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, সব কারখানায় হাজিরা বোনাস বাড়াইছে, কিন্তু আমাদের কারখানায় কোনো হাজিরা বোনাস বাড়ায় নাই। অনেকদিন ধইরা আমরা দাবি জানাইতেছি, কিন্তু মালিকের লোকজন আমাদের কথাই হনবার চাই না, যার কারণে আমরা কাম বন্ধ কইরা আন্দোলনে নামছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।